কে ছিল কাঞ্চন মল্লিকের প্রথম স্ত্রী? পিঙ্কি নাকি অন্য কেউ? পিঙ্কি নন, কাঞ্চন মল্লিকের প্রথম স্ত্রী ছিলেন অন্য কেউ। কাঞ্চন যাকে প্রথম স্ত্রী হিসাবে বেছে নিয়েছিলেন তিনিও ছিলেন একজন অভিনেত্রী। কিন্তু কেন কাঞ্চন তাকে ডিভোর্স দিয়ে পিঙ্কির সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন ও বর্তমানে কাঞ্চনের প্রথম স্ত্রী কেমন আছেন এবং সে কে ছিল, তাই আজকের ভিডিওতে আলোচনা করা হবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। কাঞ্চন মল্লিক একজন ভারতীয় বাংলা চলচ্চিত্র ও টেলিভিশন অভিনেতা এবং রাজনীতিবিদ। তিনি দু হাজার একুশ সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনে উত্তরপাড়া আসনে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী হিসেবে বিধায়ক নির্বাচিত হন। তার অনেক ওয়েব সিরিজ বেশ জনপ্রিয়। মৌচাক, শরতে আজ, মন্টু পাইলট, সেলফিয়ার ফান্ডে উল্লেখযোগ্য। এছাড়া তার উল্লেখযোগ্য সিনেমাগুলি হল সাথী, সঙ্গী, গেঁড়াকল, bye bye Bangkok, Khiladi, Kanchenjunga express, Yoddha, কেলোর Kirti, Haripada Bandwala, Tonic, Tenida and company, Raktabeej, Kurban প্রভৃতি উল্লেখযোগ্য। তিনি একজন কুশলী অভিনেতা। মূলত কমেডিয়ান চরিত্রে তাকে বেশ মানায়। তার অভিনয় দক্ষতা অসাধারণ। বর্তমানে এই অভিনেতার বয়স তিপ্পান্ন বছর। বর্তমানে তিনি শ্রীময়ী নামে এক অভিনেত্রীর সঙ্গে নাকি চুটিয়ে প্রেম করছেন। তবে এ বিষয়ে কেউ কিছু না বললেও সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে বেশ সরগরম। তাই কাঞ্চন ও শ্রীময়ী প্রেম জমে উঠেছে এ বিষয়ে কোনো সন্দেহ নেই। কাঞ্চন তার স্ত্রী পিঙ্কির সঙ্গে থাকেন না। তাদের দুজনের ডিভোর্সের কেসও চলছে আদালতে। শ্রীময়ীর সঙ্গে বিবাহ বহির্ভূত সম্পর্ক নিয়ে পিঙ্কি মুখ খুলেছিলেন। তিনি থানায় অভিযোগও দায়ের করেছিলেন। কিন্তু জানেন কি, কাঞ্চনের প্রথম স্ত্রী পিঙ্কি নন। জীবনের প্রথম দিকে কাঞ্চন মল্লিক এক অন্য অভিনেত্রীর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন। এই অভিনেত্রীকে আপনারা বহুবার টেলিভিশনের পর্দায় দেখেছেন। তবে তাদের সম্পর্ক নিয়ে যেহেতু বেশি চর্চা হয়নি, তাই এই ব্যাপারটি অনেকেই জানেন না। এই অভিনেত্রী হলেন অনিন্দিতা দাস। টেলিভিশনের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তিনি। অনিন্দিতা দাস দত্ত অ্যান্ড বৌমা সিরিয়ালের মায়ের চরিত্রে অভিনয় করেছেন। এছাড়াও কন্যাদান ও রোজা নামের ধারাবাহিকেও তিনি মায়ের ভূমিকায় অভিনয় করেছেন। কাঞ্চনের সঙ্গে প্রথমে বিবাহ বন্ধনে তিনি আবদ্ধ হন। তারা দুজনে সাড়ে সাত বছর দাম্পত্য জীবন অতিবাহিত করেছেন। তবে বিবাহ বিচ্ছেদের পর অনিন্দিতা নতুন করে কোনো সম্পর্কে জড়াননি, আর তিনি বিবাহও করেননি। বাবা মা ও নিজের বিড়াল ছানাকে নিয়ে তিনি দিন কাটাচ্ছেন। বর্তমানে তিনি আর সংসার পাততে চান না, বরং বিয়ে না করার সিদ্ধান্ত নিয়েছেন। তবে কাঞ্চনের ব্যক্তিগত জীবন নিয়ে যে কাটাছেঁড়া চলছে তা সবই জানেন অনিন্দিতা। তবে এ বিষয়ে তিনি কিছু বলতে চান না, বলেন সেটা তাদের ব্যক্তিগত জীবন। তবে তিনি কাঞ্চন থেকে খরপোশ বাবদ কোনো টাকা পয়সাও নেন না, একথা তিনি নিজেই জানিয়েছেন। ইন্ডাস্ট্রিতে পনেরো বছর কাজ করলেও সেভাবে জায়গা করতে পারেননি অনিন্দিতা, তাই তার একটা আফসোস তার থেকেই গেছে। তিনি বলেন, যে কাজটা সময়ে করার দরকার ছিল সে কাজটা সময়ে করেননি। ভুল তার নিজের। বিজ্ঞাপন ও ধারাবাহিকে কাজ করতে গিয়ে বহু ছবিতে কাজের সুযোগ তিনি হারিয়েছেন। তবে চিত্রনাট্যের প্রয়োজনে সাহসী দৃশ্যে অভিনয় করতে রাজি আছেন তিনি, একথা বলেছেন কাঞ্চনের প্রাক্তন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের ভিডিও।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ভিডিওতে মূল্যবান সময় প্রদানের জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।